শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়িতে আসার নাম করে নিখোঁজ বিজয়গড়ের মেয়ে মেঘা দাস, দুশ্চিন্তায় পরিবারের সদস্যরা।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে বাপের বাড়ি আসার পথে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেল সুখচর রাজা রোড বাজারপাড়া এলাকার এক গৃহবধূ। নিখোঁজ গৃহবধূর নাম মেঘা দাস, বয়স আনুমানিক চব্বিশ বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, দুবছর আগে টিটাগড় পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বিজয়গড়ের মেয়ে মেঘার সঙ্গে সুখচর রাজা রোড বাজার পাড়া এলাকার বাসিন্দা কৌশিক দাসের সঙ্গে বিবাহ হয়েছিল। গত শুক্রবার দুপুর আড়াইটে নাগাদ মেঘা বাপের বাড়িতে আসার নাম করে সুখচরের শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায়। এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। নিখোঁজ মেয়ের বাড়ির অভিযোগ, শ্বশুর বাড়িতে মেয়ের ওপর অত্যাচার করা হতো, তাই ভয়ে মেয়ে কোথাও চলে গিয়েছে। অপরদিকে মেয়ের বাড়ির তরফ থেকে খড়দহ থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়েছে। পাশাপাশি রেলের জিআরপিতেও বিষয়টি জানানো হয়েছে। মেঘার আচমকা নিখোঁজ হয়ে যাওয়ায় দুশ্চিন্তায় বিজয়গড় এলাকায় তার পরিবারের সদস্যরা। বিষয়টি নিয়ে নিখোঁজ মেঘার দাদা ও পড়শিরা জানান,
কালকে আহ, বোন শ্বশুরবাড়িতে এই ও রাজা রোডে বাজারপাড়ায় বিয়ে হয়েছে। তো ওখান থেকে নাকি ও বাড়ি এখানে আসার জন্য বেরিয়েছিল। তো তার আগে আমার মায়ের সাথে ওর কথা হয়েছিল, মা ওদের বাড়িতে ছটার সময় যাবে বলেছিল আর কি, তো উম, বোনকে নিয়ে আসার জন্য। তারপরে শুনতে পারলাম যে ও শাশুড়ি বলেছে দুটো আড়াইটার সময় যে খেয়ে দেয় তা তুই বেরিয়ে যা, তোর মায়ের সাথে কোথাও যাওয়ার আছে, একবার ওখান থেকে বেরিয়ে যাস। তো ওখান থেকে বেরিয়ে আহ, টোটোয় উঠেছে, কোন টোটোয় উঠেছে তারা বলতে পারছে না, একাই ছিল। তারপর থেকে আর আমরা খুঁজে পাইনি। আর ওরা সাড়ে তিনটা চারটে নাগাদ আমাদের ফোন করেছে যে মেয়ে এসছে কি না। তো আমরা বলছি না আসেনি, কখন বেরিয়েছে? বলছি এরকম টাইমে বেরিয়েছে, হ্যাঁ আহ, আড়াইটা দুটো আড়াইটা নাগাদ বেরিয়েছে। তারপর থেকে আমরা খোঁজাখুঁজি লাগিয়েছি, থানায় গেছিলাম, থানায় গিয়ে রিপোর্ট মিসিং ডায়েরি করে এসেছি।
থানায় গেছিল? কি মনে হচ্ছে, কি হয়েছে কি?
এখন আমরা বুঝছি না, আমাদের মেয়ে খুব সাদাসিধা, অতি সাদাসিধা, আজকালকার দিনের মতো নয়। ওর কাছে ফোনও নেই বর্তমানে, ফোনটা চুরি হয়ে গেছে। আমরা ভাবছি যে ও কোনো বদ চক্করে পড়ে গেল, কোনো বদ লোকের হাতে পড়ে গেল।
শ্বশুরবাড়িতে কোনো ডিস্টার্ব ছিল কি?
শ্বশুরবাড়িতে ডিস্টার্ব ছিল, ডিস্টার্ব বলতে জিনিস ফিনিস দিতে পারিনি, এই নিয়ে মাঝে মাঝে একটু কথা শোনাতো।
হ্যাঁ ছিল,
আর ও কোনো কাজ করতে পারতো না, যেটা আমরা সম্বন্ধ দেখার আগেই বলে দিয়েছিলাম যে ও কিচ্ছু করতে পারে না। তখন বলেছিল যে আমরা শিখিয়ে নেব, কিন্তু দেখুন একটা কাজ তো দীর্ঘদিন যে করেনি কোনোদিনও, সে তো হট করে শিখতে পারে না, অনেক টাইম লাগবে। সেই নিয়ে মানে প্রত্যেক একদিন বাদে বাদেই ফোন করে করে এই বাড়িতে রিপোর্ট করা হতো।
ও শিখছিল আস্তে আস্তে, ভাত ফাত করা সব শিখছিল।
একরকম মেন্টালিটি টর্চার হতেই পারে। আর দ্বিতীয়ত হচ্ছে ওকে খুব ভয়ের মধ্যে রাখা হতো। আজকে ও ভয়ে কিছু করে ফেললো না কোনো বদ হাতে পড়ে গেল, আমরা কিছু বুঝতে পারছি না।
আমি দু একবার আগে বাড়িতে গেছিলাম, তখন বলছি নিয়ে যাও তুমি, রাখবো না, আমার ছেলেকে বিয়ে দেবো অন্য জায়গায়।
কে বলে কে বলেছে?
ও শাশুড়ি বলতো, আমরা কাউকে বলতাম না, মানে বলো না, আমার আমি মরে যাবো, একে কোন পাগলকে নিয়ে আসলাম বাড়িতে। হ্যাঁ আমার আমার আগে জানা দরকার ছিল। আমরা বিয়ে অমনি করে দিতে চাইনি, আর যেমনি আমার বোন বিয়ে হোক আমি চাইতাম, কিন্তু ওরাও চেয়েছিল বিয়ে হোক, কিন্তু যখন বিয়ে হয়ে গেল, হ্যাঁ তখন আমাদের
তা তোমাদের কি সন্দেহ হচ্ছে
হ্যাঁ, ও কোনো ভয় ছাড়া কিছু করবে না, ও নিশ্চয়ই ভয়ভীত হয়ে কিছু করেছে, নাহলে বোন এরম করবে না, ওর অত বুদ্ধি নেই, ও চলে আসবে এখানে। হ্যাঁ, বোনের নাম মেঘা দাস।
স্ত্রী নিখোঁজ হওয়া প্রসঙ্গে মেঘার স্বামী কৌশিক দাস জানান,
যে আমি যখন কাজে গেছি, হ্যাঁ, আমার আমার কাছে তখন ফোন, আমি ওনার হাজব্যান্ড হই, বাড়ি আমাদের সোদপুর, মানে গির্জা।
তুমি কি হও? বাড়ি কোথায়? কবে বিয়ে হয়েছিল?
এটা কালকে বিয়ে হয়েছিল আমার এক বছর আগে।
বিয়ে কবে হয়েছিল? কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে যে আমি যখন মানে কাজে গেছিলাম, হ্যাঁ, আমার কাছে হঠাৎ ফোন আসে যে আমার ওয়াইফ ফোন করেছে যে আমি ও বাড়ি যাচ্ছি, মানে বাপের বাড়ি। আমি বললাম তুমি এখন যাবে? আমি যাই তাহলে পরে যাবে। বলছে না আমি এখন যাব। ঠিক আছে তাহলে তুমিও যাও তাহলে। আমি তাহলে তুমি যদি যাও তাহলে পৌঁছে আমাকে ফোন করো, পৌঁছে আমাকে ফোন করো। সেই ব্যাস, এই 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 কথাই হয়েছে।
ওর কাছে ফোন ছিল? ওর কাছে ফোন ছিল?
না, ওর ওর মায়ের ফোন দিয়েই ফোন করেছে, মায়ের ফোন দিয়ে ফোন করেছে, তখনই আমাকে ফোন করেছে।
থানায় ডায়েরি করেছো?
হুম, থানায় ডায়েরি করেছে।
কি নাম বউয়ের?
কার? আমার বউয়ের নাম হলো মেঘা।
বউয়ের নাম কি? হ্যাঁ, মেঘা কি?
মেঘা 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 মানে টাইটেল তো চেঞ্জ করা হয়নি, মেঘা সাহা দাস।
হ্যাঁ, কত বছর বয়স?
ওই চব্বিশ।
তোমার নাম?
আমার নাম কৌশিক, কৌশিক দাস।
পাশাপাশি বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলর মৌসুমী ভট্টাচার্য তার স্বামী দেবব্রত ভট্টাচার্য জানান,
আপনি জানেন বিষয়টা বলুন।
হঠাৎ করে রাত্রেবেলা আমরা প্রায় তাও এগারোটা নাগাদ জানতে পারি যে সোনালি, মানে আমাদের পাশেই তো থাকে, ছোটোবেলা থেকে জন্ম থেকে ওকে দেখেছি, খুব ভালো মেয়ে। ও একা একা, আজকালকার মেয়েরা যেরকম স্মার্ট ও সেরকম ধাতেরই না, এবং খুব ভদ্র মেয়ে, ভালো মেয়ে, ও সাতচরে রা কাটে না। কালকে ওর মা নিয়ে মাকে নিয়ে কোথাও যাওয়ার কথা ছিল শ্বশুরবাড়ি থেকে, ওনারা জানেন যে ও একা একা চলতে ফিরতে পারে না, তাও আড়াইটার সময় বলেছে তুই চলে যা। এবার ও যে বেরিয়েছে, বেরোনোর পর আর কোনো ট্রেস নেই। এবার শ্বশুরবাড়ি থেকে এর আগেও যখন ওর মানে বিবাহবার্ষিকী হয় তার আগে ওর মা গিয়ে আমাদের বাড়িতে কেঁদে কেটে বলছে যদি খাট আলমারি দিতে না পারি ওকে ফেরত পাঠিয়ে দেবো।
আলটিমেটলি ছেলে বাড়ি টর্চার করতো তার মানে।
একদমই তাই, নিশ্চয়ই করেছে। আমরা অনেক কষ্টে আমাদের সহযোগিতায় খাট, ওদের আর্থিক অবস্থা খুব কম, আমরা অনেক চেষ্টা করে ওদেরকে খাট আলমারি ব্যবস্থা করে দিই, চেষ্টা করে ওনারা দিয়েছে সেই জিনিসটা। টর্চার ওদের মাঝে মাঝে হতোই, কিন্তু এরা কি খুব ভদ্র পরিবার তো, মেয়েকেই শেখাতো যে না ঠিক আছে তো এইভাবেই থাক, শ্বশুরবাড়িতে অনেকই কর। কিন্তু আমার বক্তব্য হচ্ছে ওরা যখন, উনি যখন জানেন যে ও এক পা এগোতে পারে না, ওকে কেন আড়াইটার সময় বলা হলো যে তুই বাড়ি চলে যা?
ইঙ্গিত কিন্তু সেদিকে যাচ্ছে, কারণ ঘটনা প্রভাব আসলে ছোটো ছোটো ঘটনাগুলোকে কখনো আমরা এগুলোকে প্রশ্রয় দিই না, কারণ একটা শ্বশুরবাড়ি ভেঙে যাবে। প্রথম যখন এসেছিলো আমাদের কাছে যে খাট আলমারির জন্য একটা চাপ দেওয়া হচ্ছে, আমরা বললাম ঠিক আছে এটা হতে পারে, এক বছর অতিক্রান্ত হচ্ছে হয়তো হতে পারে, আমরা আমাদের মতন করে অ্যাসেম্বল করে ওইটার ব্যবস্থা করেছি। কিন্তু তারপরে যা শুনছি গতি প্রকৃতি, মারধর করা, টিচ করা, তারপরে ঠাকুর বাড়িতে গিয়ে পাগল প্রমাণিত করা, এইগুলোর ইঙ্গিতটা কিন্তু ঠিক নয়। আর বরের যে প্রতিক্রিয়া সেটাও দেখছি না যে একটা মানে স্ত্রী হারালে স্বামীর যে প্রতিক্রিয়া হয় এর মধ্যে সেরকম কোনো ফিলিংসও দেখতে পাচ্ছি না। আমরা রাত্রি সাড়ে এগারোটার সময় আমাদের উদ্যোগেই এফআইআর করেছি, সালিমবাবুর কাছে কেসটা আছে, এখন পর্যন্ত সিসি হ্যাঁ হ্যাঁ কথা হয়েছে, আজকে সকালেও কথা হয়েছে সেলিমবাবু, সেলিমবাবু আইও হয়েছে, আপনারা কি যোগাযোগ করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা যে এখনও ফুটেজ জোগাড় করতে পারেনি, বাড়ির সামনে ক্যামেরা থাকা সত্ত্বেও। আমাদের পাড়া হলে আমরা কী করতে সঙ্গে সঙ্গে ফুটেজ জোগাড় করতাম, যাই হোক এখন পর্যন্ত করেনি। আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক, প্রশাসনের কাছে আমাদের আবদার বলুন, দাবি বলুন, যাই বলুন, আমরা চাই ঘরের মেয়ে যাতে ঘরে ফিরে আসে, কারণ ও একটা ইনোসেন্স মেয়ে, কোনো নাম ঠিকানা পর্যন্ত ভালো করে বলতে পারে না। এমতো অবস্থায় মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমাদের বার্তা, আমাদের পূর্ণাঙ্গ তদন্ত করে যদি এই ধরনের কোনো ঘটনার সঙ্গে এরা যুক্ত থাকে তার শাস্তি হোক, আর ঘরের মেয়ে ঘরে ফিরে আসুক, এটা আমাদের।
টিটাগড় থেকে সোম সরকারের সঙ্গে আকাশ নীল ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন কলমের কথা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা Bandipur Morulpara, Anandapalli. Beauty life, beauty লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের beauty life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।